Gynecomastia কি একদিনেই বড় হয়? আমার এখন ছোট আছে, ভবিষ্যতে বড় হতে পারে। ছোটটা যাতে ছোটই থাকে, বড় না হয়, তার জন্য কি করতে পারি? আসলে এইরকম অনেক প্রশ্ন আমার সামনে আসে, আমার শুনতে হয়। আমি সবসময় বলে থাকি যে কোনো কিছুই একবারে বড় হয় না, সেটা ডে বাই ডে ধীরে ধীরে বাড়তে পারে, বাড়ার সম্ভাবনাই বেশি। আমাদের এই পেশেন্টের যে কন্ডিশন, এটা কিন্তু একদিনে অবশ্যই হয়নি, সময়ের সাথে সাথে এটা বড় হয়েছে এবং এটা সার্জারির মাধ্যমে সমাধান করা যাবে। আপনার যদি গ্ল্যান্ড থাকে, সেটা বেড়ে যাওয়ার চান্স 90%। যদি গ্ল্যান্ড না হয়, নর্মাল ফ্যাট হয়, ওজন কমানোর মাধ্যমে অবশ্যই সেটা কমানো যেতে পারে। তবে গ্ল্যান্ড থাকলে সেটা কখনোই কমবে না, হয়তো ওজন কমানোর ফলে সেটা কিছুটা ছোট মনে হবে, বাস্তবিক রূপে যেটা যেমন ছিল তেমনই আছে, শুধুমাত্র চর্বিটা কমে গিয়েছে। যারা এই ভিডিওগুলো দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যে কোনো প্রশ্ন আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS এর মাধ্যমে জানাবেন। নাম্বার দেওয়া আছে ভিডিও এবং ডিসক্রিপশন বক্সে। সবচাইতে ভালো হয় যদি আমাকে ফেসবুকে মেসেঞ্জারে আপনার প্রবলেমের ছবি পাঠিয়ে প্রশ্নগুলো করেন। আপনারা ফেসবুক পেয়ে যাবেন, আমার স্ক্রিনশট তো ভিডিওতেই দেওয়া আছে এবং লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অপারেশনটা হয়েছে বুক অবশ করে, কোনো রকম অজ্ঞান করার দরকার পড়ে নাই। অনেকেই বলে অনেক চামড়া কেটে বাদ দিতে হয়, স্কিন টাইটেনিং এই সেই। আসলে আমরা যেভাবে করি, যে টেকনিকে করি, আমাদের স্কিন টাইটেনিং করার কোনো প্রয়োজন পড়ে না, এটা অটোমেটিক হিল হয়ে যায়। আমরা সেইভাবেই এটা ব্যবস্থা করি। দেখতে পাচ্ছেন যে হাত উপরে তোলার ফলে বুকের জায়গাটা আরও কিন্তু কমে যাচ্ছে, আরও চেপে যাচ্ছে। অধিকাংশ ক্লিনিকে দেখবেন যে হাত মাথার উপরে তুলে ছবি তোলা হয়, যাতে আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ অনেক কমে গেছে। আসলে তা কিন্তু না, আপনার বুকে অনেক স্যালাইন থাকবে, পানি থাকবে, সেটা আস্তে আস্তে বেরোবে, বুকটা শুকাবে, সমান হবে, সময় লাগবেই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।